পে স্কেল নিয়ে পে কমিশন নিরবিচ্ছিন্নভাবে কাজ করছেন উল্লেখ করে অর্থ উপদেষ্টা বলেছেন, যেদিন রিপোর্ট জমা দিবে কমিশন, তারপর জানা যাবে কিভাবে কি হবে। সরকারি চাকরিজীবীদের পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন। পে স্কেল নিয়ে দেশ জুড়ে যখন নানা গুঞ্জন, প্রত্যাশা আর উদ্বেগ একসাথে ঘুরপাক খাচ্ছে, ঠিক সেই সময়ে অর্থ উপদেষ্টার সর্বশেষ বক্তব্য নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, পে কমিশন কোনোভাবেই থেমে নেই, বরং নির্বিচ্ছিন্নভাবে কাজ চালিয়ে যাচ্ছে। অর্থাৎ বিষয়টি শুধু আলোচনায় সীমাবদ্ধ নয়, ভেতরে ভেতরে চলছে নিবিড় পর্যালোচনা, হিসাব নিকাশ ও নীতিগত বিশ্লেষণ। তবে চূড়ান্ত সিদ্ধান্ত সম্পর্কে এখনই কিছু বলার সুযোগ নেই, কারণ কমিশনের রিপোর্ট জমা দেওয়ার পরেই প্রকৃত চিত্রটি স্পষ্ট হবে। অর্থ উপদেষ্টার এই বক্তব্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল, তিনি আশ্বাস দিলেও নির্দিষ্ট কোনো প্রতিশ্রুতি দেননি। তার কথায়, যেদিন কমিশন রিপোর্ট জমা দেবে সেদিনই জানা যাবে কিভাবে কি হবে। এই একটি লাইনেই পরিষ্কার হয়ে যায়, সরকার এখনও চূড়ান্ত সিদ্ধান্তের জায়গায় পৌঁছয়নি। ফলে যারা আগেভাগে নতুন গ্রেড, বেতন কাঠামো বা ভাতা নিয়ে নিশ্চিত ধারণা করছেন, তাদের জন্য এটি এক ধরনের বাস্তবতার বার্তা। পে কমিশনের কাজ আসলে কী নিয়ে এই প্রশ্ন অনেকের মনেই আছে। কমিশন শুধু বেতন বাড়ানো বা গ্রেড পরিবর্তনের হিসাব করছে না, তারা দেখছে দেশের সামগ্রিক অর্থনৈতিক অবস্থা, রাজস্ব আয়, ব্যয় সক্ষমতা, মূল্যস্ফীতি, জীবনযাত্রার ব্যয় এবং ভবিষ্যতের আর্থিক চাপ। অর্থ উপদেষ্টার ভাষ্যমতে, এসব বিষয় সমন্বয় না করে কোনো সিদ্ধান্ত নিলে তা দীর্ঘমেয়াদে টেকসই হবে না। তাই সময় নিচ্ছে কমিশন, কিন্তু কাজ থেমে নেই। সরকারি চাকরিজীবীদের একটি বড় অংশ এখন অধীর আগ্রহে অপেক্ষা করছে, নতুন পে স্কেল আদৌ কেমন হবে, আগের দাবিগুলোর কতটা বাস্তবায়ন হবে আর বর্তমান বেতন কাঠামোর কোথায় পরিবর্তন আসতে পারে। অর্থ উপদেষ্টার বক্তব্যে প্রত্যাশা যেমন পুরোপুরি ভেঙে যায়নি, তেমনি অতিরিক্ত আশার কথাও বলা হয়নি। বরং তিনি বিষয়টিকে বাস্তবসম্মত জায়গায় রেখেছেন, রিপোর্ট আগে, সিদ্ধান্ত পরে। এই অবস্থান থেকে বোঝা যায়, সরকার চায় না হঠাৎ করে কোনো ঘোষণা দিয়ে অস্থিরতা তৈরি করতে, বরং তারা চায় একটি পূর্ণাঙ্গ, তথ্যভিত্তিক ও হিসাবসম্মত রিপোর্টের ওপর দাঁড়িয়ে সিদ্ধান্ত নিতে। পে কমিশনের রিপোর্ট জমা দেওয়ার দিনটি তাই শুধু একটি আনুষ্ঠানিক দিন নয়, এটি হতে যাচ্ছে সরকারি চাকরিজীবীদের ভবিষ্যৎ বেতন কাঠামো নির্ধারণের একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। অর্থ উপদেষ্টার বক্তব্যে আরেকটি বিষয় স্পষ্ট, তিনি রাজনৈতিক চাপ বা জনমতকে পুরোপুরি অস্বীকার করছেন না, তবে সিদ্ধান্তের ভার দিচ্ছেন কমিশনের পেশাগত বিশ্লেষণের ওপর। এতে বোঝা যায়, সরকার অন্তত কাগজে কলমে হলেও প্রাতিষ্ঠানিক প্রক্রিয়াকে গুরুত্ব দিতে চায়। এই বার্তাটি প্রশাসন ও কর্মচারী উভয় পক্ষের জন্যই গুরুত্বপূর্ণ।
সবচেয়ে বড় প্রশ্ন এখন একটাই, রিপোর্টে কী থাকবে? নতুন গ্রেড কাঠামো, বিদ্যমান বৈষম্য দূর করার প্রস্তাব, ভাতা ও পেনশন কাঠামোর পরিবর্তন, নাকি ধাপে ধাপে বাস্তবায়নের রোডম্যাপ? এসব প্রশ্নের উত্তর এখনও অজানা। অর্থ উপদেষ্টার কথায়, রিপোর্ট জমা না হওয়া পর্যন্ত এগুলো নিয়ে অনুমান করাই শ্রেয়। এই পরিস্থিতিতে সরকারি চাকরিজীবীদের জন্য সময়টা একদিকে অপেক্ষার, অন্যদিকে পর্যবেক্ষণের। কারণ রিপোর্ট জমা দেওয়ার পরেই শুরু হবে প্রকৃত আলোচনা, ক্যাবিনেট পর্যায়ে, অর্থ মন্ত্রণালয় এবং সম্ভবত রাজনৈতিক সিদ্ধান্তের টেবিলে। তখনই পরিষ্কার হবে পে স্কেল নিয়ে সরকারের অবস্থান কতটা বাস্তববাদী আর কতটা জনবান্ধব। অর্থ উপদেষ্টার বক্তব্যে আশ্বাস আছে, কিন্তু নিশ্চয়তা নেই। আছে কাজ চলার কথা, কিন্তু ফলাফলের আগাম ঘোষণা নেই। ফলে পে স্কেল নিয়ে চূড়ান্ত সুখবর বা হতাশার মুহূর্ত দুটোর কোনোটিই এখনও আসেনি। চোখ রাখতে হবে সেই দিনের দিকে, যেদিন পে কমিশনের রিপোর্ট জমা পড়বে, কারণ সেদিনই জানা যাবে সত্যিই কিভাবে কি হবে। এই প্রেক্ষাপটে অর্থ উপদেষ্টার বক্তব্য অনেকটাই ইঙ্গিতপূর্ণ। তিনি যেন স্পষ্ট করে বুঝিয়ে দিলেন, পে স্কেল নিয়ে এখনও চূড়ান্ত অধ্যায় শুরু হয়নি, বরং সিদ্ধান্তের দরজায় গিয়ে দাঁড়িয়েছে প্রক্রিয়াটি। রিপোর্ট জমা দেওয়ার পর সরকার কিভাবে এগোবে, কোন দাবিকে কতটা গুরুত্ব দেবে, সেই চিত্র তখনই পরিষ্কার হবে। এর আগে যে কোনো আলোচনা কেবল সম্ভাবনার মধ্যেই সীমাবদ্ধ থাকবে। পে কমিশনের রিপোর্ট জমা পড়ার দিনটি তাই শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, বরং লাখ লাখ সরকারি চাকরিজীবীর জন্য এটি হতে যাচ্ছে ভাগ্য নির্ধারণের একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। কারণ ওই রিপোর্টের ওপর ভিত্তি করেই নির্ধারিত হবে নতুন বেতন কাঠামোর রূপরেখা, গ্রেডের ভারসাম্য এবং ভবিষ্যৎ আর্থিক সুবিধার দিক নির্দেশনা। এক কথায়, সেদিন থেকেই শুরু হবে বাস্তব সিদ্ধান্তের অধ্যায়। অন্যদিকে সরকারও যে এই বিষয়টি হালকাভাবে নিচ্ছে না, সেটিও অর্থ উপদেষ্টার কথায় পরিষ্কার। নির্বিচ্ছিন্ন কাজের কথা বলে তিনি বোঝাতে চেয়েছেন, পে কমিশন কোনো চাপের মুখে তড়িঘড়ি সিদ্ধান্তে যাচ্ছে না, বরং তথ্য, বাস্তবতা এবং রাষ্ট্রের সামর্থ্য এই তিনটি বিষয়কে সামনে রেখেই চূড়ান্ত সুপারিশ তৈরির চেষ্টা চলছে। সবশেষে বলা যায়, পে স্কেল নিয়ে এখন সবচেয়ে জরুরি বিষয় হল ধৈর্য। কারণ সিদ্ধান্ত যত দেরিতেই আসুক না কেন, সেটি যদি একটি শক্ত ভিত্তির ওপর দাঁড়ায়, তাহলে তার সুফল দীর্ঘমেয়াদে পাওয়া সম্ভব। তাই চোখ রাখতে হবে একটি দিনের দিকে, যেদিন পে কমিশনের রিপোর্ট জমা পড়বে, আর সেদিন থেকেই শুরু হবে পে স্কেল নিয়ে বাস্তব সিদ্ধান্তের আসল গল্প।